মানুষের দেহে একেবারেই কোনো রোগ হবে না সেটি কিন্তু অসম্ভব একটি ব্যাপার। রোগ তো হবেই, তবে প্রকৃতি আমাদেরকে এমন কিছু উপায় কিংবা এমন কিছু খাবার দিয়ে রেখেছে যেগুলো যদি আমরা খেতে পারি সেক্ষেত্রে রোগ থেকে আমরা নিরাময় লাভ করতে পারবো, বা এগুলো যদি রোগ হওয়ার আগে থেকেই সেবন করা শুরু করে দিতে পারি শরীরে কখনো এই রোগগুলো হবেই না। আজকে এমন কিছু বড় বড় রোগ নিয়ে আলোচনা করব যে রোগগুলো মানুষকে কষ্ট দিয়ে থাকে এবং বর্তমান সমাজে যে রোগগুলোর জন্যই মানুষের মৃত্যুর হার বেশি। আবার স্বামী স্ত্রীর মধ্যে সংসারে কলহ হওয়ারও একটি অন্যতম কারণ এই রোগ। আজকে আমরা একটি রেমেডি আপনাদেরকে বদলে দিচ্ছি, যে রেমেডি আপনাদেরকে খুবই সহজে বিভিন্ন রোগ থেকে দূরে রাখতে সাহায্য করবে। এর জন্য আপনাদের দুটো জিনিস লাগবে, একটি হচ্ছে এলাচ আর দ্বিতীয়টি হচ্ছে সাদা তিল। সাদা তিল হচ্ছে সেই তিল যে তিল তিলের খাজায় ব্যবহার করা হয়ে থাকে, বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। আমরা যখন সাদা তিল দেখাই এবং এটি আপনাদেরকে কিনতে বলি, অনেকেই জানেন না এটি কোথায় পাওয়া যায়। এটি আপনারা বাজারে কিংবা বিভিন্ন মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। পরিচ্ছন্ন করা একেবারে প্যাকেট করে বিক্রি করা হয়ে থাকে, কিন্তু যদি আপনারা খোলাটা কিনেন সেক্ষেত্রে অবশ্যই পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে। এতে করে এর উপকারিতা পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। সাদা তিল বিভিন্ন প্রকারের essential oil, vitamin A, vitamin ইতে পরিপূর্ণ। এছাড়াও সাদা তিলের মধ্যে প্রচুর মাত্রায় আয়রন ও ক্যালসিয়াম পাওয়া যায়। আর এলাচ হচ্ছে প্রাকৃতিক গুণাগুণে সম্পূর্ণ। এলাচের মধ্যে এত গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা মানবদেহের ছোট থেকে বড় অনেক রোগ সারায়। এলাচ খাওয়ার মাধ্যমেই আপনি জীবনটাকে সুস্থভাবে কাটাতে পারবেন, তবে সঠিক মাত্রা ও সঠিক নিয়ম জানাটা খুব বেশি জরুরি। সাদা তিল ও এলাচ আপনার যৌবন ধরে রাখতে সবচেয়ে ভালো কাজ করে থাকে। আপনাদের মধ্যে অনেকেই তো দেখেন বয়স হয়ে যাচ্ছে, তারপরও ত্বকে বলিরেখা নেই, ত্বকের সৌন্দর্য কমে না, বয়স যেন তাদেরকে ছুতেই পারে না। যদি আপনিও এমনটা হতে চান তবে সাদা তিল ও এলাচ খাওয়া শুরু করে দিন। এটি ত্বকের বলিরেখা দূর করে, ত্বককে টান টান করতে সাহায্য করে, ত্বকের বর্ণ ফর্সা করে, মেলানিনের প্রভাব শরীর থেকে কমায়, ত্বকে কোলাজেনের মাত্রা বৃদ্ধি করে এবং ত্বকের বয়স ধরে রাখে। এছাড়াও সাদা তিল ও এলাচ খাওয়ার মাধ্যমে আপনার মুখের ভেতরে স্বাস্থ্য ভালো থাকে, মুখে দুর্গন্ধ হয় না। যাদের ওজন বেড়ে যাওয়ার সমস্যা, অর্থাৎ খুব বেশি ওজন বাড়ছে, কোনোভাবে ওজনটাকে কন্ট্রোলে আনতে পারছেন না, আনহেলদি স্ন্যাকিংস বন্ধ করে দিন, অর্থাৎ বাইরে থেকে যে সমস্ত খাবার অর্ডার দিয়ে খাচ্ছেন সেগুলো খাওয়া বাদ দিয়ে তিল ও এলাচ দিয়ে অল্প পরিমাণে গুড় দিয়ে নাড়ু বা লাড্ডু তৈরি করে রাখুন। যখনই ক্ষুধা লাগবে ওখান থেকে একটি বা দুটি নাড়ু ও লাড্ডু খেয়ে নিন। এটি দীর্ঘ সময় পর্যন্ত আপনার পেটকে ভরা রাখতে সাহায্য করবে। পাশাপাশি আনহেলদি স্ন্যাকিংস বা বাড়তি খাবার খাওয়ার ইচ্ছে আপনার হবে না এবং স্বাভাবিকভাবে ঘরে প্রস্তুত করা খাবার খান। এভাবে এক থেকে দু মাস করুন, আপনার ওজন পাঁচ থেকে দশ কেজি অনায়াসেই কমে যাবে তিল খাওয়ার মাধ্যমেই। তিল ও এলাচ ডায়েটারি ফাইবারে পরিপূর্ণ। এই ধরনের খাদ্য আঁশ যখন পেটে যাবে, এটি পেটের ভেতরে যখন হজম প্রক্রিয়া হবে তখন জল ধরে রাখতে সাহায্য করবে। আর যখন আপনি মল ত্যাগ করবেন তখন মল থাকবে নরম এবং আপনার কোনো প্রকারের কষ্ট হবে না। তাই যাদের সিডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ খুব একটা বেশি নড়াচড়া করেন না, বসে বসে কাজ করতে হয় কিংবা জন্মগতভাবেই কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, খাবারে আঁশের পরিমাণ কম থাকার কারণে কনস্টিপেশনে ভুগছেন, জল কম পান করছেন, তারা ডায়েটে অবশ্যই সাদা তিল ও এলাচ রাখার চেষ্টা করুন। এতে করে আপনাদের কনস্টিপেশন হবে না, কষা পায়খানা সমস্যা দূর হয়ে যাবে। আর এটি কিন্তু আপনার পেটের ভেতরে গ্যাসও হতে দেবে না, যা খাবেন তা ভালোভাবে হজম হয়ে যাবে। এটি আরও একটি কাজ করে থাকে, সেটি হচ্ছে দেহের হরমোনকে ঠিক রাখতে সাহায্য করে। হরমোনাল ইমব্যালেন্স থাকলে, পিসিওডি বা পিসিওএস এর সমস্যা থাকলে নারীদের মধ্যে এবং পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন জড়িত সমস্যা থাকলে তা দূর করতে সাহায্য করবে। তিল ও এলাচ একই সাথে খাওয়ার মাধ্যমে শরীরে পুষ্টির ঘাটতি পূরণ হয়, বন্ধ্যাত্বের সমস্যা দূর হয়, নারীদের মাসিক নিয়মিত হয়, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন থেকে শুরু করে পুরুষত্বজনিত সমস্যাগুলোকে দূর করতে সাহায্য করে। যৌন যে কোনো দুর্বলতা ও রোগের ক্ষেত্রে সাদা তিল ও এলাচকে আপনি ঔষধের মতো ব্যবহার করুন, খুবই কাজে দেবে। এটি খাওয়ার মাধ্যমে দেহে ক্যান্সার সেল ধ্বংস হয়ে যায়। ফ্রি রেডিক্যালসের হাত থেকে এটি দেহকে রক্ষা করতে সাহায্য করে, যার ফলে আপনার শরীরে যদি বাড়তি কোনো সেল বা টিস্যু জন্ম হয়ে থাকে, টিউমারের কোনো আশঙ্কা থেকে থাকে, ক্যান্সার হবার কোনো আশঙ্কা থেকে থাকে, তা খুব দ্রুত ভালো করবে সাদা তিল ও এলাচ। এটি আপনার শরীরের ভেতরের ব্যথা কমাতে বা প্রদাহ কমাতে সাহায্য করবে। মূল কথা, এটি আপনার যদি কোনো জায়গায় ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গিয়ে থাকে, ব্যথা হতে থাকে, শরীর ফুলে যায়, অস্টিওপরোসিস বা আর্থ্রাইটিসের সমস্যা হতে থাকে, ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা হতে থাকে, সেই ঘাটতিকে দূর করে দিয়ে আপনার শরীরের ব্যথাকে দূর করে দেবে। এর জন্য আপনাকে নিয়মিত সাদা তিল ও এলাচ বিশেষ নিয়মে খেতে হবে। এটি আপনার ইউরিনে কোনো সমস্যা বা ইউরিন ইনফেকশন থাকলে তা দূর করে দিতে সাহায্য করবে। যারা সাদা তিল ও এলাচ খায় তাদের ডায়াবেটিস হয় না, তাদের ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে এটি সাহায্য করে থাকে। ওষুধকে যদি ওষুধ নিয়মে খেতে পারেন, এর উপকারিতা আপনারা অবশ্যই পাবেন।
তিল ও এলাচ একই সাথে সেবনের ফলে শরীরের যে চাঙা ভাব সেটি চলে আসে, কারণ এর মধ্যে যে আয়রন আছে তা দেহের মধ্যে রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে থাকে। দেহে পর্যাপ্ত পরিমাণে রক্ত উৎপাদিত হয়, যার ফলে দেহের ক্লান্তি, দুর্বলতা, রক্ত স্বল্পতা, স্কিনের সমস্যা এগুলো দূর হয়ে যায়। আবার বডিতে যদি প্রদাহ থাকে, ইনফেকশন থাকে, চুলকানির সমস্যা হয়ে থাকে, তাও দূর করে। তিল ও এলাচ খাওয়ার মাধ্যমে আপনার দেহের ভেতরে যে বাড়তি বর্জ্য বা টক্সিন রয়েছে তা দূর করতে সাহায্য করবে। শুধুমাত্র যৌন দুর্বলতা এবং যাদের সমস্যা রয়েছে হাড়ের, তারা এটিকে দুধের সাথে খাবেন, আর অন্যরা ভিন্ন নিয়মে খাবেন। যৌন দুর্বলতার ক্ষেত্রে ও হাড়ের সমস্যার ক্ষেত্রে তিল নিয়ে নেবেন এক থেকে দেড় চা চামচ পরিমাণে, এলাচ নিয়ে নেবেন এক থেকে দুটো পরিমাণে। যারা এলাচের খোসা খেতে চাচ্ছেন না তারা কিন্তু ভেতর থেকে বীজগুলো বের করেও নিতে পারেন। এগুলোকে টালতে হবে না, ভাজতে হবে না, শুধু পরিচ্ছন্ন করে নিলেই হবে। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আপনি এই তিল ও এলাচ ভালোভাবে দাঁতে চিবিয়ে খেয়ে তারপরে এক গ্লাস কুসুম গরম দুধ পান করে ঘুমিয়ে পড়ুন। যৌন দুর্বলতার ক্ষেত্রে অবশ্যই টানা একুশ দিন করার পরেও প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন করে যাবেন। হাড়ের ব্যথার ক্ষেত্রে দু থেকে তিন মাসের মধ্যেই আপনার রোগ গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। তবে পুষ্টির অভাব দূর করার জন্য মাঝে মাঝে এটিকে আপনাকে খেয়ে যেতে হবে। আর যাদের সমস্যা রয়েছে অন্যান্য যেগুলো বললাম সেগুলো, তারা এটিকে দুধের সাথে না খেলেও পারেন। সকালবেলা খালি পেটে তিল ও এলাচ এক চামচ পরিমাণে তিল ও দুটি এলাচ নিয়ে ভালোভাবে দাঁতে চিবিয়ে খেতে হবে। সময় নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত চিবোতে হবে, একেবারে মিহি করে তারপরে গিলতে হবে। তার আধা ঘন্টা পরে কুসুম গরম জল পান করতে হবে। এভাবে আপনাকে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে করতে হবে সারা জীবন সুস্থ থাকার জন্য। তবে ছয় মাস খাওয়ার পরে এই রেমেডি পরিবর্তন করে অন্য কোনো রেমেডি খেয়ে তারপরে আবার ছয় মাস পরে এটিকে শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, তিল ও এলাচের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.